নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে থাকবে চারশো পঞ্চাশ টাকা। দেখেন এত বড় একটা পর্দার শোরুমে কিন্তু চলে আসলাম, যেটা হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। আজকে বিজয় দিবসের ধামাকা অফারে কিন্তু চারশো পঞ্চাশ টাকায় পর্দা দিয়ে দিচ্ছেন ভাইয়া।
ভাইজান আমাদের ষোলোই ডিসেম্বরে আমাদের অফারটা থাকবে ধামাকা অফার।
আচ্ছা,
এটা hundred percent black out, এখানে ফুল সূর্য বললো আপনার ব্যাক্সের আলো আসবে না।
hundred percent black out. আচ্ছা,
আর এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন আপনার, এটা হচ্ছে পেলমেট, আর এটা হচ্ছে আপনার পাথরের লেস।
আনকমন একটা ডিজাইন। আচ্ছা, এখানে কি দেওয়া আছে ভাই? পাথরের লেস। আচ্ছা,
জি, একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় পেলমেট। এটা আমরা এগারোশো টাকা ফির দিচ্ছি আজকে আপনার।
এইটা হচ্ছে এগারোশো টাকা ফিট।
জি, আমাদের পূর্বে ফির ছিল দুই হাজার টাকা, অফার থাকবে এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এর চেয়ে আবার আপডেট আছে আমাদের যে এটা ভাইজান, এটা অসাধারণ সুন্দর।
ওয়াও, দেখেন রেড কালার, মেরুন কালার আর হচ্ছে ক্রিম কালার, খুবই সুন্দর।
হ্যাঁ, মেরুন ক্রিম কালার আপনি এটা সম্পূর্ণ পাথর স্টোন, এটা আমরা রেট দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা,
জি, আর এখানে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাইজান,
দুই হাজার চব্বিশের একেবারে আপডেট।
সরি এটা দুই হাজার পঁচিশে আপডেট আপনার, যে এটা পঁচিশে আপডেট।
আচ্ছা, পঁচিশের আপডেট, কারণ পঁচিশ কিন্তু চলে আসছে।
হ্যাঁ, এটা আমরা ছয় কুচি রেট দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা পিস,
আচ্ছা, ছয় কুচির রেট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, আর এই পর্দা আপনি বিশ বছর টাকা সম্পূর্ণ পাঁচটা অটো বেরোচ্ছে দেখেন,
আচ্ছা, ভাঁজটা এরকমই থাকবে বিশ বছর ইউজ করলেও। আচ্ছা
সেম যা আছে এরকম থাকবে, কোনো নষ্ট হবে না।
আচ্ছা,
আপনার এক দুই তিন চার পাঁচ ছয় কুচি ফুলে ফুলে থাকবে।
ছয় কুচি। আচ্ছা
আপনার একটা জানলা দুই পিস, দরজা
আচ্ছা, ছয় কুচিতে কত ফিট হবে লম্বা বলেন তো?
এদিকে থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট।
ছয় ফিট। আচ্ছা, অনেকে তো আবার এই যে ফিটটা কমাই দিয়ে ছয় কিছু দিতে পারে নাকি?
হ্যাঁ, অনেক ওষুধ ব্যবসায়ী আছে গেলে আপনাকে কুচি ছয়টা দিবে, কাপড় দিবে পাঁচ ফিট।
আচ্ছা, পাঁচ ফিট।
আর আমাদের এটা যদি ফুল মিলাতে গিয়ে যদি আরো এক ফিট বেশি লাগে, সেটা আমাদের কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি, দাম একই থাকবে।
হ্যাঁ, কিন্তু দাম একই থাকবে। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, মানে বাইরের সূর্যের আলোটা ভিতরে আসবে না।
আর এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই দেখেন ভাইজান, এখানে যদি চৌচল্লিশ ডিগ্রি ছিচল্লিশ ডিগ্রি আসে আপনি আলো পাঞ্চ হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
এই একটা রাখা যাবে ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে। হ্যাঁ, আচ্ছা, দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে দুইটা কালার আছে। এরপর দেখলাম আপনাকে হামাস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আসছে ভাইজান।
হামাস, এগুলো তো গ্লেজ দিচ্ছে ভাই।
এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস দিতেছে আপনার, আর এই সুতোটা সম্পূর্ণ আপনার দেখুন আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা two in one design,
আচ্ছা, two in one, মানে দুই পাশে ইউজ করা যাবে, দুই পাশে থাকবে।
হ্যাঁ দুই পাশে ইউজ করে দেবে। এটা ছয় কুচি রাখা যাবে আপনার বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস।
এরপর দেখলাম আপনাকে একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখেন।
এটা আমাদের রেট ছিল বিয়াল্লিশশো টাকা, আজকে অফার থাকবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা মনে হয় যে চব্বিশ ক্যারেট স্বর্ণটা কাজ করে নিয়েছে আপনি দেখেন অনেক সুন্দর
আচ্ছা, স্বর্ণমহল, ওরে ভাই, স্বর্ণ তো আছে, আবার প্লাটিনামও আছে। দেখেন কত সুন্দর, দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এইটা কত থাকবে ভাইয়া?
ভাইজান। এটা আমাদের অফার থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ।
জি, ঢাকা সিটিতে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আমাদের শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, আমরা তো এখন উত্তরাতে আছি। আচ্ছা
জি, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম আছে, খিলগাঁও থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, আপনি দুই নম্বর গেটে ঢুকতে হবে।
আচ্ছা,
এইটার ভিতরে রাশেদ ভাই দুইটা কালার হবে, একটা কালার হবে।
দুইটা কালার। আচ্ছা, এই যে দেখেন একটা ক্রিম কালারের ভিতরে কত সুন্দর, দেখেন এটাও কি ছয় কুচি?
এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ।
এই একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস।
আচ্ছা, পদ্মা সেতু ডিজাইন। আচ্ছা
আপনার এই পর্দা বিশ বছর আগে আর লাগবে না। এ দেখেন বাসটা সম্পূর্ণ অটো করে দিচ্ছে, আপনার দেখেন
আচ্ছা, অটোমেটিক। দেখেন এই যে এরকমই থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশশো টাকা পিস।
সম্পূর্ণ বাসটা অটো থাকবে। ছয় কুচি রাখা যাবে বিয়াল্লিশশো টাকা পিস। এরপর দেখেন আপনাকে শাড়িফার ডিজাইন, শাড়িফার ডিজাইন দেখেন,
আচ্ছা, কি কি ডিজাইন ভাইয়া? শাড়ি পায়ের। আচ্ছা, এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন, একেবারে ইউনিক, এবং পর্দার এখানেও কিন্তু এই যে লেস লাগানো আছে। হ্যাঁ, খুবই চমৎকার।
এইটা এটা সম্পূর্ণ বিদেশ থেকে এবার যাইছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো অফার থাকবে ভাইজান। এটা আমাদের রেট ছিল ছয় হাজার টাকা, আজকে অফার থাকবে এগুলো বত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা পিস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি,
আপনি এটা এটা দুই হাজার পঁচিশে আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
একেবারে আপডেট,
আর এটার সাথে হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান।
বত্রিশশো টাকা পিস। আচ্ছা, এটা রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। বিভিন্ন এইখানে তো বিভিন্ন কালার দিয়েছেন ভাই, এটা কি এক কালার দিতে হবে নাকি বিভিন্ন কালার দিব এখানে?
জি, অনেক অনেক কাস্টমার, হ্যাঁ এটা সেম একটা কালারই থাকবে, আমরা কালার মেশিন করে লাগা দিব।
আচ্ছা
অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচে ওয়াশার হাইলাইট ভেঙে গেছে, এটা আপনি বিশ বছর আগে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব আপনার।
কালার ম্যাচিং করে লাগাই দিব। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন।
এরপর দেখবো আপনাকে
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি অনেক অনেক পর্দা দেখাবো আজকে।
একটা হচ্ছে হামাস ভাই, এটা হলো সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন।
আচ্ছা, হামাস।
এ দেখেন একের ভিতর দুই, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার সাতাশশো টাকা পিস।
আচ্ছা, একের ভিতর দুই, সাতাইশশো টাকা পিস।
এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আঙ্গুর পাতা এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর,
এটা ছয় কুচি, হ্যাঁ এটা ছয় কুচি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা। এরপর হচ্ছে দুই হাজার টাকা পিস।
এটা রাখা যাবে অনলি আপনার দুই হাজার টাকা পিস।
আচ্ছা
এটা রাখা যাবে ছয় কুচি দুই হাজার টাকা পিস।
আচ্ছা, ছয় কুচি থাকবে দুই হাজার টাকা পিস।
এই একটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ভাইজান,
আচ্ছা, ভেলভেট
এটা ওয়েট আছে আপনার ইয়া সাড়ে চার কেজি, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
সাড়ে চার কেজি ওয়েট। আচ্ছা, এটা কালারটা দেখেন, হ্যাঁ,
এই একটা রাখা যাবে ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
এই যে এটা আমাদের শোরুমে একবার আপডেট আছে।
এটা হচ্ছে হামাস নাকি
জি, এটা Hamas two in one design, আপনি এক একের ভিতর দুই, এগুলো রাখা যাবে সাতাশশো টাকা পিস।
টু ইন ওয়ান ডিজাইন। আচ্ছা, একের ভিতর দুই, সাতাইশশো টাকা পিস।
এই একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আছে
ওয়াও, এই কালারটা দেখেন আমার কাছে খুব ভালো লাগতেছে, দেখেন খুবই চমৎকার।
ভাইজান, এটা হচ্ছে চেন মুকুট, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, চেন মুকুট। আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা হচ্ছে আরো সুন্দর হচ্ছে আপডেট।
আচ্ছা, golden colour, twenty four carat নাকি ভাই?
জি হ্যাঁ, এটা রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস। এটা হচ্ছে স্বর্ণমহল ওয়ান, এটা রাখা যাবে অনলি আপনার দামাকা অফারে সাতাশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা। আচ্ছা, স্বর্ণমহল ওয়ান, সাতাইশশো টাকা পিস।
এই একটা হচ্ছে, এই একটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে ভাই?
বাংলাদেশে যে কোনো জেলা, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, সারা বাংলাদেশে আমাদের লোক আছে।
হ্যাঁ। আচ্ছা
আপনি পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
আচ্ছা, দেখে শুনে তারপরে টাকা পেড করব।
জি, যারা মিরপুর, মোহাম্মদপুর, কাজীপাড়া থাকেন, আমাদের ঢাকা মিরপুরের শোরুম আছে, দুইশো সত্তর নম্বর মেট্রোলের পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আপনি কাজী কাজীপাড়া স্ট্যান্ড থেকে দুইশো সত্তর নম্বর পিলারের সামনেই।
আচ্ছা আচ্ছা,
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর বাসাবো থাকেন, আমাদের খিলগাঁওতে বিশাল বড় শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি। আচ্ছা, এরপর হচ্ছে এক কালার।
ভাইজান এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর।
আচ্ছা, অ্যাশ কালার,
এটা ভাই, এটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি প্লাস। এই দেখেন এটা ওয়েট,
সাড়ে ছয় কেজি প্লাস,
এটা এটা রাখা যাবে অনলি কি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে আপনার রাখা যাবে ছয় কুচি হচ্ছে বত্রিশশো টাকা পিস।
আচ্ছা, বত্রিশশো টাকা পিস, সাড়ে ছয় কেজি প্লাস হবে।
এটা এটা আপনার সাড়ে ছয় কেজি প্লাস হবে আপনি দেখেন।
হ্যাঁ,
এরপর রাখা যাবে একটা হচ্ছে সাতত্রিশশো টাকা পিস।
আচ্ছা, এটা সাতত্রিশশো। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু ডিজাইন করা আছে এখানে।
দুই হাজার,
আচ্ছা, খুবই চমৎকার। এটা ভেলভেটের মনে হচ্ছে না?
এটা সম্পূর্ণ ভেলভেট। এটা হচ্ছে ভাইজান দুই হাজার পঁচিশে আপডেট ডিজাইন।
আচ্ছা, সম্পূর্ণ ভেলভেট। আচ্ছা, দুই হাজার পঁচিশের একেবারে আপডেট।
এটা ছয় কুচি উনত্রিশশো টাকা রেট। কেউ যদি এই ডিজাইনটা বানায় নিতে চায় সেক্ষেত্রে আপনার রেট আসবে এক্সট্রা পাঁচশো টাকা যোগ হবে, এটার সাথে যোগ হবে।
হ্যাঁ, আচ্ছা, এক্সট্রা পাঁচশো টাকা যোগ হবে।
এরপরে আপনি দেখবেন এখান থেকে একটা ডিজাইন ভাই, এটা ছয় কুচি রাখা যাবে অনলি দামাক অফারে ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা, ash colour, full ash colour দেখেন। হ্যাঁ,
একটা ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা
এখানে শুরু আছে, আমার মনে হয় শেষ না ভাই।
আচ্ছা, শুরু আছে শেষ নাই,
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আইছে ভাইজান।
একেবারে আপডেট।
একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পেলমেট।
রাইট,
আপনি স্বপ্নের বাড়ির স্বপ্নের মতন যখন সাজাবেন, টোটাল রুমে ডেকোরেশনটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ।
এটা রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা, এটা চাইলে তো আমি বড় করতে পারবো নাকি?
হ্যাঁ, এটা যদি আপনি চান যে আমার দশ ফিট বিশ ফিট লাগবে, ইনশাল্লাহ বানা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখা দিই, কালার দেখাই দিই।
এখান থেকে আমরা আরো কিছু ডিজাইন দেখা দিব।
দেখেন এই যে মেরুন কালার, হ্যাঁ মেরুন কালার,
এই যে এটা হচ্ছে মেরুন কালার ডিজাইন ভাই, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা,
এগুলো রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশের একবার আপডেট লেটেস্ট, এটা রাখা যাবে বত্রিশশো টাকা।
একেবারে আপডেট লেটেস্ট কালার,
এটা হচ্ছে আপনার ছয় কুচি উনত্রিশশো টাকা।
বত্রিশশো। আচ্ছা, উনত্রিশশো,
এই যে এটা হচ্ছে সাতত্রিশশো টাকা পিস।
সাতত্রিশশো টাকা। হ্যাঁ,
এই যে এটা ওয়েট আছে সাত কেজি প্লাস, সাত কেজি বেশি হবে ভাইজান এটা ওয়েট দিলে আপনার।
আচ্ছা, সাত কেজি প্লাস।
এটা রাখা যাবে অনলি সাতত্রিশশো টাকা পিস।
আচ্ছা, সাতত্রিশশো টাকা পিস।
একটা হচ্ছে রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা।
আচ্ছা, উনত্রিশশো।
একটা হচ্ছে আপনার রাখা যাবে দামাকা অফারে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, জার্নালিস্ট সুমন রানা আছে আমাদের সাথে, আলিফ পর্দা থেকে পর্দা নিয়েছে, পর্দাগুলো অনেক সুন্দর, ভালো লেগেছে তার কাছে। হ্যাঁ, আচ্ছা, রাজশাহী থেকে আছে উনি। আচ্ছা, ওকে,
যাক আলহামদুলিল্লাহ উনি আমাদের থেকে অনেকবারই পর্দা নিচ্ছে।
রাইট।
আর এগুলোর সাথে ভাই এই আইলেট গুলো হচ্ছে গ্লাস আইলেট আপনার। এগুলো আমাদের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, গ্লাস আইলেট। আচ্ছা,
আপনি যখনই দামি পর্দা নেবেন আইলেট গুলো দামি দিলে পর্দাটা সুন্দর হবে, আইলেট গুলো গ্লাস তুলন।
সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা, ওকে। জাভেদ ভাই আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এরপর দেখবো আপনার
ওকে, সেলাই আপনাদের অসাধারণ, কাপড় এবং সেলাই, দুবাই থেকে আছে একজন।
ভাইজান আমাদের দুবাই, সিঙ্গাপুর, কানাডা, লন্ডন সারা বিশ্বে আমাদের পর্দা যায়।
রাইট,
যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমি সিঙ্গাপুরে পর্দা নিবো, সেখানে আপনি সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নেওয়া যাবে।
আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে, আপনি চাইলে আমাদের শোরুমে ফুটবল খেলতে পারবেন ভাইজান।
আচ্ছা, রাইট, এত বড় দেখেন, একবারে এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত ফুটবল, ক্রিকেট সবই খেলা যাবে।
এখানে সবকিছু সম্ভব।
ভাই এটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ,
ভালোবাসার লাভ ম্যারেজ দেখেন।
এটা দুই হাজার পঁচিশে আপডেট আসছে।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে লেদার শার্টিং ভাইজান, এটা আমার সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
লেদার। আচ্ছা
এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক্সের আলফান্স হবে না।
হ্যাঁ, আচ্ছা, আলো ঢুকবে না।
এটা না, এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস।
হ্যাঁ, ছাব্বিশশো টাকা পিস।
এই একটা হচ্ছে এটা রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি প্লাস, দুই হাজার চব্বিশে আপডেট আছে।
আচ্ছা,
এই ডিজাইনটা দেখেন, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
একেবারে আপডেট দেখেন, এমবস করা ডিজাইন, পঁয়ত্রিশশো টাকা পিস।
এই যে এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এখানে হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন ভাইজান।
আঙ্গুর পাতা ডিজাইন। আচ্ছা, এগুলো ভিডিও কল দিলে তো দেখতে পারবো ভাই।
এখানে ভাইজান যদি কোনো কাস্টমার বলে যে জহির ভাই আমি ভিডিওগুলো দেখে নিব, আপনি ইনশাল্লাহ ভিডিওগুলো দেখে অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমার সম্পূর্ণ মনে হচ্ছে এটা জীবিত ফুল ভাইজান।
জীবিত ফুল, রাইট।
এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস,
আচ্ছা, সাতাইশশো টাকা পিস। এগুলো কিন্তু এমবস করা এখানে। হ্যাঁ, সাতাইশশো টাকা পিস, খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন, এগুলো নিতে পারবেন মাত্র সাতাইশশো টাকা পিস।
মাত্র সাতাশশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
এটা হচ্ছে টু ইন ওয়ান ডিজাইন।
আচ্ছা, এটা টু ইন ওয়ান।
হ্যাঁ, যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে আমি কিভাবে ডেলিভারি নেবো, আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে আপনি সারা বাংলাদেশে ওয়ার্ক পর্দক ইউনিয়ন পর্দক সরাসরি হোম ডেলিভারি নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সরাসরি হোম ডেলিভারি। আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশে আপডেট এসেছে ভাইজান।
বাঁশপাতা নাকি?
এগুলো হচ্ছে বাঁশপাতা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, আমার মনে হয় এটা চায়না বাঁশ নাকি?
চায়না বাস ভাইজান, হ্যাঁ রাইট।
আচ্ছা,
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
এটা ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফুলে ফুলে থাকবে দেখেন প্রত্যেকটা কুচিতে,
রাশেদ ভাই এটা সম্পূর্ণ ফুলে ফুলে থাকবে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
ছয় কুচি।
আমরা এদিকে ছয় ফিট বলছি, যদি ফুল মিলে দেখি আরো এক ফিট কাপড় বেশি লাগে সেটা আমাদের কোম্পানি থেকে ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, কোম্পানি থেকে ফ্রি,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন আমাদের শোরুমে যখনই আসবেন আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন। তো হ্যাঁ, আমাদের শোরুমটা মেন রোডের সাথে, এটা হচ্ছে উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
একেবারে মেইন রোডের সাথেই কিন্তু আপনাদেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আমরা এখান থেকে আরো কিছু ডিজাইন দেখাবো ভাইজান।
অনেক অনেক ডিজাইন আছে, আপনারা আসলে মনে হয় না অনেক সময় নিয়ে আসতে হবে, কারণ অনেক অনেক পর্দা আছে এখানে কিন্তু।
এখানে শুরু আছে শেষ নাই। এটা রাখা যাবে অনলি ধামাকা পরে পঁয়ত্রিশশো টাকা পিস।
এটা কি ধানের শীষ?
এগুলো হচ্ছে ধানের শীষ, এটা পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা পিস।
এটা হচ্ছে ভেলভেট ডিজাইন ভাই, এটা শোরুমে কিনতে গেলে বিয়াল্লিশশো চৌচল্লিশশো টাকা নেবে, আমরা দিচ্ছি অনলি কি আপনার বত্রিশশো টাকা পিস।
আচ্ছা, ভেলভেট ডিজাইন। আচ্ছা, বত্রিশশো টাকা পিস।
হ্যাঁ, আর এই যে আইলেটগুলো দুই হাজার পঁচিশে আপডেট আছে ভাইজান, এগুলো একবার আনকমন ডিজাইন।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা, আশি টাকা, একশো বিশ টাকা আছে, এগুলোর রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একবারে আপডেট ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের।
জি, এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশে আপডেট, এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
হুম,
এটা সাড়ে পাঁচ কেজি প্লাস এটা ওয়েট হবে আপনার।
পঁয়ত্রিশশো টাকা পিস, সাড়ে পাঁচ কেজি প্লাস।
যে এরপর দেখবো আপনাকে ক্যাসিকের ডিজাইন, এটা রাখা যাবে আপনার গিয়ে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, কেচি গেট ডিজাইন, ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার বস
একটা হচ্ছে সুপার বস, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা।
একটা হচ্ছে আরো সুন্দর আছে আপনার, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
ওয়াও,
এই যে এই ডিজাইন আরো সুন্দর ভাইজান, এটা হচ্ছে চেন মুকুট, এটা ছয় কুচি রাখা যাবে ধামাকা অফারে আপনার গিয়ে সাতাশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা। আচ্ছা, চেইন মুকুট। সাতাইশশো টাকা।
একটা হচ্ছে হামাস, এটা জি এটা আমরা তিনটা কালার দেখেছি, এটা ছয় কুচি পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
হামাস, হামাসে কিন্তু কয়েকটা কালার আছে। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ছয় কুচি। হ্যাঁ,
ভাইজান এটা দুই হাজার পঁচিশে আপডেট আসছে, অসাধারণ ডিজাইন আপনি দেখেন।
ওয়াও, দেখেন খুবই সুন্দর,
এটা ছয় কুচি রাখা যাবে ধামাকা অফারে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
এই যে এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা কিন্তু দুই হাজার পঁচিশে আপডেট আসছে।
আচ্ছা, এই যে দেখেন একেবারে আপডেট।
এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা।
আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, এটা পঁয়ত্রিশশো টাকা রেট। যে এটা পঁয়ত্রিশশো টাকা রেট।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
এই যে এটা পড়বে কি আপনার পঁয়ত্রিশশো টাকা রেট।
পঁয়ত্রিশশো টাকা।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এগুলো আমাদের শোরুমে আরো আপডেট আছে ভাইজান।
আচ্ছা, এইগুলো তো নতুন ডিজাইন,
ভাইজান এটা দুই হাজার পঁচিশে আপডেট।
একেবারে আপডেট।
এই ডিজাইন আপনি দেখেছেন সবসময় আপনি ইউজ করলেন, হঠাৎ এই ডিজাইন আপনার কাছে ভালো লাগে না, আপনি চাইলে এই সেটটা ইউজ করতে পারবেন, two in one design.
আচ্ছা, রাইট। আচ্ছা, এই যে Two in one design.
যে এটা ছয় কুচি উনত্রিশশো টাকা, একটা পড়বে গিয়ে ছয় কুচি উনত্রিশশো টাকা।
আচ্ছা, ছয় কুচি উনত্রিশশো।
এই যে এটা আরো সুন্দর, আপনার দুই হাজার পঁচিশে একবার লেটেস্ট আইছে।
আচ্ছা, একেবারে লেটেস্ট।
এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস,
আচ্ছা, এগুলো তো মনে হয় ছয় সাত কেজি ওজন হবে নাকি?
এগুলো ছয় সাত কেজি প্লাস আপনার।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা রাখা যাবে অনলি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস। এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন ভাই।
পঁয়ত্রিশশো টাকা পিস। আচ্ছা, এক কালারের ভিতরে যা চান
আপনার স্বপ্নের বাড়ি যখন স্বপ্ন মতন সাজাবেন, একটা বাড়ি সর্বশেষ লুকিং সুন্দর হয় পর্দা, এইটাই আপনার রুমটা পুরো গর্জিয়াস করে রাখবে।
পর্দাতে, রাইট।
এরপর দেখবেন আপনার একটা, এরপর সাতাশশো টাকা পিস, একটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে সাতাইশশো, হ্যাঁ, উনত্রিশশো।
এই যে এটা উনত্রিশশো, এটা হচ্ছে আপনার ছয় কুচি রাখা যাবে অনলি বত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
আপনার শুধু অফার থাকবে আজকে নয়শো টাকার পর্দা থাকবে অফারে চারশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা, ওকে,
এই অফারটা থাকবে ষোলো ডিসেম্বর পর্যন্ত আপনার।
কোনটা এটা? ষোলোই ডিসেম্বর পর্যন্ত। আচ্ছা, প্রত্যেক প্রত্যেকটাতেই কিন্তু ডিসকাউন্ট চলছে।
এই যে আমরা এখান থেকে দেখাবো ভাইজান।
হ্যাঁ, ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন।
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্স, যে এটা আমাদের রেট ছিল নয়শো টাকা, আমরা অফার দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস।
হোম ট্যাক্স। আচ্ছা আচ্ছা, এইটা চারশো আশি টাকা।
যে এখানে যে পেস্টিনটা ইউজ করি না, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেস্টিংটা যত ভালো হবে ততই তো ফুলা বেশি থাকবে নাকি?
এটা চারশো আশি। হ্যাঁ পেস্টিনটা হচ্ছে পর্দাটা আপনার হাট করে রাখে, এটা যত ফুলবে তত পর্দা সুন্দর লাগবে।
সুন্দর লাগবে, রাইট।
এই যে এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস।
এরপর দেখবো মেয়েদের পছন্দের কালার ভাইজান,
আচ্ছা আচ্ছা, মেয়েদের মানে ভাবিদের আপুদের পছন্দের কালার পিঙ্ক কালার।
এটা হচ্ছে আপুদের পছন্দের কালার, এটা ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা, চারশো সত্তর টাকা পিস। আচ্ছা, তাল পাতা ডিজাইন চারশো আশি,
এরপর দেখবো আপনাকে একটা তালপাতা ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি। এই একটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটাও ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
এটা অরিজিনাল হোম ট্যাক্সি কিন্তু অনেক ভারী কাপড় এটা।
আচ্ছা, ভারী কাপড়, এটাও থাকবে চারশো আশি।
জি এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনি আমাদের কাছে পাবেন অরিজিনাল হোম টেক্সটা আপনার।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল হোম ট্যাক্স।
এই যে অরিজিনাল হোম টেক্সটা আপনার এখানে স্ক্রিন থাকবে ভাইজান,
আচ্ছা, এই যে লেখাই আছে কিন্তু, স্ক্যানার দিয়ে স্ক্যান করলে কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল হোম ট্যাক্স।
যে এটা অরিজিনাল না নকল আপনি এখানে স্ক্রিন গুলোর সাথে সাথে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আঙ্গুর পাতা দেখেন, আঙ্গুর পাতার ভিতরেও আছে।
এরপর মনে হয় আঙ্গুর পাতা ডিজাইন,
এটা কত থাকবে ভাইয়া?
এটা ছয় কুচি পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে গিয়ে ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার এই যে ডিজাইনগুলো আরো সুন্দর ভাইজান।
আচ্ছা, এই এই ডিজাইনটা কত ভাই?
এই এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
যে এটা সম্পূর্ণ ফুলে ফুলে আছে ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় গুছি চারশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ফুলে ফুলে ছয় কুচি। আচ্ছা, চারশো আশি টাকা পিস।
এসে আসুন ভাইজান।
হ্যাঁ, আচ্ছা, গম ফুল
এরপর দেখলাম একটা গমফুল ডিজাইন, এটা ছয় গুছি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
এই একটা রাখা যাবে ছয় গুছি চারশো আশি টাকা পিস।
চারশো আশি।
এই যে ডিজাইন আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, ফাইভ হান্ড্রেড গুলো লোন।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, চারশো সত্তর।
এই যে এগুলো চারশো আশি।
আচ্ছা
এই যে ডিজাইন আরো সুন্দর, এগুলো হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশে আপডেট আছে।
আচ্ছা, এগুলো তো হোম ডেলিভারি নেওয়া যাবে নাকি?
সারা বাংলাদেশে যদি আপনি বলেন যে আপনার বাড়ি গ্রাম অঞ্চলে, সরাসরি হোম ডেলিভারি, যেখানে বলেছে গাড়ি ঘোড়া চলে না, প্রয়োজন আমাদের লোক গিয়ে মাথাত করে ডেলিভারি দিয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা
আর এগুলোর সাথে ভাইজান পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে, আমরা আলাদা মেশিন করে লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোর সাথে হ্যাঁ পনেরো বিশ টাকা পঁচিশ টাকা পর্যন্ত আছে। হ্যাঁ,
যে এটা আমরা গালানা মেশিন করে লাগাই দিব আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন
এই একটা হচ্ছে চারশো সত্তর টাকা পিস, এই একটা হচ্ছে চারশো আশি টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস। আচ্ছা
এরপরে আপনার দেখবো একটা ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে দুবাই ডিজাইন, চারশো আশি টাকা পিস।
আচ্ছা, দুবাই ডিজাইন চারশো আশি টাকা পিস,
এই একটা হচ্ছে ধামাকা অফার রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর।
এরপর আপনি দেখাবো এখান থেকে একটা ডিজাইন ভাইজান।
ওরে ভাই, পর্দা কিন্তু শেষ হবে না।
ভাইজান এখানে যদি আমি দশ দিনের সময় দেন তাও আপনি লাভ করে শেষ করতে পারবেন না।
রাইট,
এই একটা রাখা যাবে চারশো আশি, চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো আশি, চারশো পঞ্চাশ,
এই যে এগুলো পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা চারশো সত্তর, অ্যাশ কালার, হ্যাঁ চারশো আশি টাকা।
এই একটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস। এই যে এখানে বারোশো টাকার পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস,
বারোশো টাকার পর্দা থাকবে
অফার থাকবে ছয়শো টাকা পিস। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, যে এটা সম্পূর্ণ ফুলে ফুলে থাকবে।
ছয়শো টাকা পিস। এইটাও কিন্তু ছয় কুচি। আচ্ছা
যদি ফুল মিলে দিকে আরো এক ফুট কাপড় বেশি লাগে, এটা আমাদের তরফ থেকে ফ্রি।
আচ্ছা, প্রত্যেকটা ফুলে কিন্তু কুচি আছে। হ্যাঁ,
হ্যাঁ, ফুল মিলে দিলে কাপড়টা বেশি লাগে আপনার। এটা ছয়শো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
একটা রাখা যাবে চারশো আশি, এটাও ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
আচ্ছা, ছয় চারশো আশি, চারশো আশি।
এই যে এটাও রাখা যাবে ছয় কুচি চারশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে ধামাকা অফার রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
এইটা চারশো পঞ্চাশ টাকা।
জি, এটাও রাখা যাবে চারশো সত্তর।
দেখেন এগুলো কিনতে গেলে কিন্তু নয় হাজার নয়শো এক হাজার টাকা লাগে।
জি, নয়শো এগারোশো টাকা নিবে, আমরা অফার দিচ্ছি অনলি চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর।
এই একটা হচ্ছে রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
যারা মিরপুর, মোহাম্মদপুর, কাজীপাড়া থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে আপনার দুইশো সত্তর নম্বর মেট্রোরেলের পিলার সামনে, কাজীপাড়া স্ট্যান্ড থেকে দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম, আচ্ছা আচ্ছা, ঢাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা কেমন আসে আপনাদের
ডেলিভারি চার্জটা ভাই আমাদের এখানে আপনার দেড়শো টাকা, দুইশো টাকা, এর বেশি আমরা নিই না ডেলিভারি চার্জ।
পর্দার উপরে? আচ্ছা
যদি আপনি পাঁচশো ছয়শো টাকা আসেন, আমাদের কোম্পানি থেকে আমরা ওটা বহন করে দিয়ে দেবো, কোনো এক্সট্রা অতিরিক্ত টাকা নেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন আয়না ডিজাইন
এই যে এটা হচ্ছে আয়না ডিজাইন ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এরপরে আপনার একটা মাশরুম ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, মাশরুম ডিজাইন চারশো পঞ্চাশ টাকা।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে অনলি চারশো আশি, বল ডিজাইন এটা আপনার।
আচ্ছা, বল ডিজাইন, হ্যাঁ। আচ্ছা,
একটা রাখা যাবে ছয়শো টাকা পিস, একটা রাখা যাবে চারশো আশি, চারশো সত্তর টাকা পিস।
ছয়শো টাকা পিস, চারশো আশি। আচ্ছা, মানে সব ধরনের পর্দাই আছে আপনার কাছে।
এই যেগুলো চারশো পঞ্চাশ টাকা আপনার, চারশো পঞ্চাশ, একটা পড়বে গিয়ে চারশো আশি, একটা পড়বে গিয়ে ছয়শো টাকা, একটা পড়বে গিয়ে ফুটবল ডিজাইন চারশো আশি টাকা পিস।
চারশো আশি, ছয়শো, চারশো আশি টাকা পিস।
এখন আমরা দেখাবো ষোলোশো টাকার পর্দা অফার থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, অর্ডার করলে কয়দিন লাগতে পারে ঢাকার বাইরে?
ভাইজান যদি এটা আজকে অর্ডার কনফার্ম করেন তাহলে আপনি দুই থেকে তিন দিনের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি পাই যাবেন আপনি, দুই থেকে তিন দিন, কারণ আমরা এই মালগুলো বানায় দিই আপনার।
হুম, দুই থেকে তিন দিনের মধ্যে। আচ্ছা, রাইট। আচ্ছা, এরপরে দেখেন
এই যে এটা হচ্ছে ষোলোশো টাকার পর্দা ভাই,
ষোলোশো টাকার পর্দা
অফারে থাকবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা রাশিদ ভাই অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান, দেখেন
ভাই এই যে চিকচিক করতেছে, এগুলো তো এরকমই থাকবে নাকি?
ভাই এটা বিশ বছর আগে নষ্ট হবে না, এটা অরিজিনাল চাইনিজ পর্দা, ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে এটা রাখা যাবে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ।
একটা রাখা যাবে ষোলোশো টাকা পিস, জি এটা ষোলোশো টাকা।
কফি কালার দেখেন খুব সুন্দর। আচ্ছা, এই যে গোল্ডেন কালার
এই যে এটা ছয় কুচি রাখা যাবে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
এই যে এটা হচ্ছে মিশরি ডিজাইন, যেটা মিশর থেকে আসে, ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আচ্ছা, মিশরি। আচ্ছা আচ্ছা,
আর এখানে সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনি দেখেন।
এমব্রয়ডারি করা।
জি এরপর দেখবো আপনাকে লাভ ম্যারেজ, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, লাভ ম্যারেজ। আচ্ছা, আঠারোশো টাকা পিস।
এরপর দেখবো আপনাকে চায়না ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
আয়না ডিজাইন, হ্যাঁ, চারশো আশি।
একটা হচ্ছে হাজারি গোলাপ ফুলের সমারণ, চারশো আশি টাকা পিস।
আচ্ছা, ফুলের বাগান দেখেন, চারশো আশি টাকা পিস।
ভাইজান স্বপ্নের বাড়ি যদি আপনার স্বপ্ন মতন সাজান, একটা বাড়ি মেন লুকিং সুন্দর থাকে পেলমেট।
পেলমেট।
এই সেটটা আপনার এখানে একটা পর্দা থাকবে, দুটা এক কালার পর্দা থাকবে আর এই টিস্যুটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম আসবে আমাদের সতেরো হাজার টাকা।
এইটা হচ্ছে টোটাল সেট।
হ্যাঁ এই সেটটা দাম আসবে আপনার টোটাল সতেরো হাজার টাকা আসবে।
কত ফিট আছে এখানে পেলমেটটা?
এখানে আছে আপনার কি ছয় ফিট, ছয় ফিটে দুটা পর্দা থাকবে আর একটা ছয় ফিটের টিস্যু থাকবে আপনার।
ছয় ফিট। দুইটা পর্দা থাকবে, টিস্যু থাকবে। এই হচ্ছে
এটা অল অল কমপ্লিট আসবে আপনার কি সতেরো হাজার টাকা আসবে।
সতেরো হাজার টাকা।
জি অল কমপ্লিট সতেরো হাজার টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর আপনি দেখাবো এখান থেকে ডিজাইন।
আচ্ছা, এইখান থেকে একটু দেখাই দিই।
এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ পর্দা।
চাইনিজ,
জি এটা আপনি যদি পঞ্চাশ বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না, আপনি বিশ বছর গ্যারান্টি পাবেন।
হ্যাঁ। আচ্ছা, বিশ বছর গ্যারান্টি, সতেরোশো টাকা।
ছয় গুছি রাখা যাবে সতেরোশো টাকা। জি এই একটা চায়না ডিজাইন, এটা ছয় গুছি রাখা যাবে ষোলোশো টাকা পিস।
আচ্ছা, আয়না ডিজাইন ষোলোশো টাকা পিস।
এই একটা হচ্ছে বারোশো পঞ্চাশ ভাইজান।
আচ্ছা, এই একটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, মেয়েদের পছন্দের কালার, ছয় কুচি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
এই যে এটা ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
এই যে এটাও রাখা যাবে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান।
হুম, অরিজিনাল চাইনিজ
যে এটা আমরা রেট দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ।
আপনার এই সেম ডিজাইনটা অন্য জায়গায় পাওয়া যায় লোকাল, সেগুলো রেট কম, আমরা দিচ্ছি অফার অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা পিস,
এই যে এটা ছয় কুচি পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এই যে দেখেন হামাস থ্রি এটা কিন্তু দুই হাজার পঁচিশে আপডেট হয়ে আসছে ভাইজান হামাসের ভিতরে।
হামাস, এই যে একেবারে আপডেট,
আর এটা আপনার two in one design.
Two in one.
জি, আপনি দেশে এই সেটটা এক সপ্তাহ ইউজ করছেন, আপনার এই সেটটা ভালো লাগে না, আমি সাথে সাথে ঘুরে আমি এই সেটটা ইউজ করবো।
আচ্ছা, এই সেটটা ইউজ করতে পারবো উনত্রিশশো।
জি, এটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে টিউলিপ ডিজাইন ভাইজান,
আচ্ছা, ওয়াও, এই পর্দাটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগতেছে দেখেন।
এটা ছয় গুছি রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা,
এই যে এটা আরো সুন্দর আপনার, এটা রেট দিচ্ছে আপনার অনলি বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা।
একটা হচ্ছে বাঁশ বাঁশপাতা ডিজাইন ভাইজান, এটা ছয় গুছি রাখা যাবে আপনার অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, বাঁশপাতা ডিজাইন
কত দিচ্ছেন তো?
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা চব্বিশশো পঞ্চাশ। এই যে এগুলো হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশে আপডেট আইছি, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা, ওকে, চব্বিশশো টাকা পিস।
এই যে এটা রাখা যাবে আপনাকে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই ডিজাইনটা আমাদের শোরুমে আপডেট আইছে ভাইজান, এটা ছয় গুছি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে পঁয়ত্রিশশো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, একেবারে আপডেট। ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা পিস।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় গুছি রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে ঢাকার কিন, এটা ছয় গুছি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা। আচ্ছা, ঢাকার কিং সাতাইশশো টাকা পিস। আচ্ছা,
এই যে এটা রাখা যাবে ছয় গুছি সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
এই যে এই ডিজাইন আরো সুন্দর আছে আপনার, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে আপনার গিয়ে চব্বিশশো টাকা পিস।
ওয়াও, হ্যাঁ, চব্বিশশো টাকা পিস।
এই যে এই ডিজাইনগুলো আমাদের সুন্দর আরো আপডেট আছে ভাইজান, এটা ছয় গুছি রাখা যাবে আপনার অনলি উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, একেবারে আপডেট। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা উনত্রিশশো, এটা ছয় গুছি উনত্রিশশো টাকা পিস।
এইটাও থাকবে উনত্রিশশো টাকা,
এরপর আপনি দেখবেন hundred percent black out,
hundred percent black out.
মোবাইলের লাইটটা জ্বালান তো আপনি, এটা ছয় গুছি রাখা যাবে আপনার অনলি বত্রিশশো টাকা পিস।
আচ্ছা, বত্রিশশো টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
জি, আমরা এই যে মোবাইলের লাইটটা জ্বালা আপনাকে দেখাই যাচ্ছে, এই দেখেন এটা সবচেয়ে আপনার ম্যাগনেট বেশি খারাপ।
আচ্ছা আচ্ছা,
আমি এখানে ধরবো, আপনি দেখবেন যে চুল পরিমাণ আলো আসবে না। আপনি দেখেন,
দেখেন চুল পরিমাণ কোনো আলো কিন্তু আসে নাই।
এই দেখেন সরাসরি আপনি এরকম <coughs> আপনার লাইভে দেখা দিতেছে ভাই, কোনো আলো আসবে না।
আচ্ছা, রাইট,
এটা রাখা যাবে বত্রিশশো টাকা পিস,
বত্রিশশো টাকা piece, hundred percent black out,
hundred percent black out. এর ভিতরে আপনার যে কালার আছে এটা এটা বত্রিশশো টাকা।
colour আছে কিন্তু বত্রিশশো।
এই যে এগুলো সাতাশশো টাকা।
আচ্ছা, এরকম একটা পর্দা কিনবেন আপনারা বিশ বছর তিরিশ বছর ইউজ করবেন, কোনো সমস্যা হবে না, তাই তো?
এটা আপনার পঞ্চাশ বছর স্কুলের সেম এরকম থাকবে, নষ্ট হবে না। পর্দা আমার লাইফে আমি জীবনে শুনিনি যে পর্দা নষ্ট হয়েছে, এটা নষ্ট হওয়ার কোনো কিছু নাই।
রাইট। আচ্ছা
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, উনত্রিশশো টাকা পিস।
জি, এরপর আপনি দেখাবো এখান থেকে একটা ডিজাইন, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, ওকে ওকে, দেখেন এগুলো হচ্ছে সলিড কালারের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সলিড। এই একটা হচ্ছে আপনার রাখা যাবে চব্বিশশো। এই যে এটা হচ্ছে উনত্রিশশো টাকা রেট।
চব্বিশশো টাকা, উনত্রিশশো টাকা,
এই যে এটা রাখা যাবে চব্বিশশো।
চব্বিশশো।
এরপর আপনি দেখাবো একটা হচ্ছে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা, চব্বিশশো টাকা পিস, চব্বিশশো,
এই যে এগুলো চব্বিশশো, এগুলো ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা।
এখান থেকে আমরা কিছু টিস্যু কাপড় দেখা দেবো ভাইজান।
আচ্ছা, টিস্যু কাপড়।
এটা হচ্ছে আপনার রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা, চব্বিশশো টাকা। হ্যাঁ,
এই একটা হচ্ছে অর্গানজা সিয়াস, এগুলো হচ্ছে সাতাশশো টাকা পিস।
অর্গেনজা সাতাইশশো টাকা পিস।
এই যে এটাও আমাদের শোরুমে একবার আপডেট আসছে, এটাও সাতাশশো টাকা পিস।
আচ্ছা, একেবারে আপডেট।
আর এটা রাশেদ ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এই দেখেন বাইরে কোনো পুরো সম্পূর্ণ আলো দেওয়া আছে, যে আপনি দেখেন এই যে চুল পরিমাণ কোনো আলো ঢোকে না ভাইজান।
আচ্ছা, সাতাইশশো টাকা পিস। হ্যাঁ, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, বাইরে কিন্তু রোদ। আচ্ছা, চুল পরিমাণ কোনো আলো কিন্তু ঢুকবে না। অনেকে
এটা হচ্ছে আপনার রাখা যাবে বত্রিশশো টাকা পিস, এগুলো সাতাইশশো।
বত্রিশশো টাকা। আচ্ছা, সাতাইশশো, উনত্রিশশো।
এই যে এটা হচ্ছে উনত্রিশশো টাকা। এরপর আপনাকে হোয়াইট কালারের ভিতরে একটা অর্গানজা সিয়াস, এটা যে এটা রাখা যাবে আপনাকে সাতাশশো টাকা পিস, এগুলো চব্বিশশো।
আচ্ছা, হোয়াইট কালারের ভিতরে। হ্যাঁ, সাতাইশশো টাকা পিস। আচ্ছা
এই যে এরকম আমাদের সময় আপডেট আছে, এটা ছয় গুছ রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
এরপর আপনার দেখবেন একটা ডিজাইন।
আচ্ছা, এই আরেকটা ডিজাইন দেখাই দিই এখানে দেখেন। আর এইগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
ভাই অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি এখানে এক লাখ টাকা বিল হয়েছে, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হুম, আচ্ছা
এবার আপনি দেখা গেছে দশ হাজার টাকা বিল হয়েছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, প্রয়োজন নাই।
জি, বেশি অ্যাডভান্সের কোনো প্রয়োজন নাই। আর আমাদের নাইনটি পার্সেন্ট কাস্টমার যে আছে টাকা আপনার ফিফটি পার্সেন্ট দেয় অথবা টাকা ফিট করে দিয়ে দেয়, আপনার কোনো ফিফটি পার্সেন্ট দরকার নাই, হান্ড্রেড পার্সেন্ট দরকার নাই, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা cash on delivery.
আচ্ছা আচ্ছা, Cash on delivery.
আমাদের টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে।
ষোলোটা ব্রাঞ্চ।
জি, এখানে যদি চায় যে কোনো কাস্টমার বাচ্চারা ফুটবল খেলবে, কাস্টমার কেনাকাটা করবে, তা কোনো সম্ভব ভাইজান আমাদের এই শোরুমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে এই ওই প্রান্ত পর্যন্ত কিন্তু একেবারে পর্দা দিয়ে কিন্তু ভরা।
ভাইজান এখানে আমাদের তিনটা সাইড, এই একটা সাইড, এখানে একটা সাইড, ওখানে একটা সাইড, তিনটা সাইড টোটাল আমাদের।
আচ্ছা, এই একটা সাইড, এইখানে একটা সাইড। আচ্ছা, টোটাল তিনটা সাইড।
জি
আচ্ছা, ওকে, সরাসরি লোকেশনটা একটু বলে দিবেন উত্তরার।
ভাইজান আমাদের সরাসরি লোকেশন রয়েছে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার।
আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ, রাইট।
আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলায় শোরুম আছে, এবং আমাদের ইয়াতে শোরুম আছে, মিরপুরের শোরুম আছে।
মিরপুরের শোরুম আছে।
দুইশো সত্তর নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, কাজীপাড়া স্ট্যান্ড থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা আমাদের থেকে পণ্য কি কিনতে চান সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।